হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যদিও ভাই আমি একদম একদমই ভালো নেই। পার ম্যাচে গ্র্যান্ড মাস্টার ক্ল্যাশ স্কোয়াডে পুষতে পার ম্যাচে হ্যাকার, পার ম্যাচে হ্যাকার, মানে পার ম্যাচে হ্যাকার না পড়ে দিন নিচ্ছি তিন চারটা হ্যাকার পড়বেই। দিনে তিন চারটা হ্যাকারের কাছে যদি মাইনাস খাওয়া যায় তাহলে প্লাস কেমনি করবো? নর্মাল প্লেয়ারদের কাছে তো মাইনাস এমনিতে হতে থাকে। যে ম্যাচটা খেলতেছি এই ম্যাচে হ্যাকার আছে, এর আগে ম্যাচেও হ্যাকার আসছে, এর পরে ম্যাচেও হ্যাকার আসছে। এখন এই ম্যাচের মাঝখানে যে হ্যাকারটা আসছে এটা শুধু স্পিড হ্যাক ইউজ করে, অন্য অন্য কোনো হ্যাক ইউজ করতে পারে না। I think এর কাছে চিপ হ্যাক ছিল। তো হ্যাকারটা যখন আমি সুযোগে পাই ওকে হেডশট মেরে দিই অ্যান্ড ও মারা যায়। অ্যান্ড হ্যাকারের টিমমেটগুলো অলওয়েজ নো হয়, তো হ্যাকারটা মারা খাওয়ার পরে হ্যাকারের টিমমেটগুলোও মারা খেয়ে যায়। এখন কথায় আসল কথায় আসে, আসল কথা হচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভারে, বাংলাদেশ সার্ভার তো বলা যায় না, বাংলাদেশ সার্ভার বলতে কোনো সার্ভার নাই, এটা হচ্ছে ইন্ডিয়ার একটা সাব সার্ভার, এটাই বলা যায় আপাতত। তো এই সার্ভারে প্লেয়াররা ওপেনলি হ্যাক ইউজ করতেছে। রিজনে সবগুলা, মানে রিজনের টপ টেনের ভিতর যে প্লেয়ারগুলো আছে ওগুলোর মাঝখানে সবগুলো মেবি আমার জানা মতে হ্যাক ইউজ করতেছে অথবা হ্যাকারের সাথে খেলতেছে। তো এগুলো যে হ্যাকারের সাথে খেলতেছে, হ্যাক ইউজ করতেছে, আমাদের কাছে ফুল প্রুফ আছে, আমাদের কাছে প্রমাণ আছে, বাট এদের আইডি ব্যান করার কোনো অপশনই নাই। গ্যারেনা তাদের কাস্টমার সার্ভিসে মানে হ্যাকারদের আইডি কোড দিয়ে, মানে ওদের আইডিতে রিপোর্ট দেওয়ার একটা অপশন দিয়েছে আইডি কোড দিয়ে, তো আইডি কোড দিয়ে রিপোর্ট দিলেও ওদের আইডি ব্যান হয় না। তো গ্যারেনা একটা কিছু বেরও করবে না ওদের আইডি ব্যান করার জন্য। এরা কি করে, আগে গ্যারেনা বলতে গেলে হ্যাকারদের আইডি ব্যান করতো ভালো ভালোই, মানে একটা হ্যাকারের আইডি খুললে লাইক দুই তিন দিন পরে অটোমেটিক ব্যান হয়ে যেত। অ্যান্ড যারা হ্যাকারদের নিয়ে পুশ করতো তাদের র্যাঙ্কটা মাইনাস করে দিত। যারা গ্র্যান্ড মাস্টার ফুল ম্যাপ খেলতো তাদেরকে ব্রোঞ্জে নামিয়ে দিত গ্র্যান্ড মাস্টার থেকে। এরকম হয়েছিল সিজন ষোলোতে। আমার ফ্রেন্ড লিস্টে একটা পাবলিক ছিল, ওরা হ্যাকার নিয়ে মানে তেরো হাজার লবি খেলছিল, ওদেরকে সোজা ব্রোঞ্জে নামাই দিছে। তো এখন হ্যাকাররা হ্যাকারদের নিয়ে ওপেনলি পুশ করলেও হ্যাকারের আইডিও কিছু হয় না, যারা হ্যাকারদের নিয়ে খেলে তাদের আইডিও কিছু হয় না। মানে রিটনে যদি দেখেন তাহলে অনেক আইডির মধ্যে দেখবেন যে এদের নাম লেখা আছে হ্যাক সেলিং, এদের প্রোফাইলে গেলে দেখবেন লেখা হ্যাকার, মানে hack selling cheap price, WhatsApp number show দিয়ে রাখছে। মানে আমাদের কাছে মানে একদম মানে চোখের সামনে মানে এরা হ্যাক ইউজ করতেছে, এদের আইডি ব্যান করার কোনো অপশনই নাই। মানে কী বলবো, গেম না অন্য কিছু। আর ক্ল্যাশ স্কোয়াড তো কখনো ক্ল্যাশ স্কোয়াড নাম রাখার কথাই না, দরকারই নাই। ক্ল্যাশ স্কোয়াডের নাম রাখা দরকার হলে হ্যাকার স্কোয়াড, ঠিক আছে? কারণ এখানে ক্ল্যাশ স্কোয়াড তো যাই হোক বাংলাদেশ সার্ভার দিছে, এখানে সার্ভারে ভাই পিং এত পরিমাণে হাই যায় সেটা বলার বাইরে। পিং সবসময় হাই যায়। একটা ম্যাচে পিং যদি একটু ভালো খেলি, এর পরের ম্যাচে পিং হাই, একটা ম্যাচে ভালো খেললে এর পরের ম্যাচে পিং হাই যাবে, এটা মানে শিওর। পঞ্চাশ, দেড়শো, সাড়ে তিনশো, সাড়ে চারশো এরকম পিং হাই যায়। এখন এরকম পিং নিয়ে কি ভাই র্যাঙ্ক খেলা যায়? ক্ল্যাশ স্কোয়াড কোনো রকম খেলে ফেলি, বাট ফুল ম্যাপ তো খেলতে পারি না। ফুল ম্যাপে গ্র্যান্ড মাস্টারে তো এখনও আছি, এখনও নামি নাই, বাট খেলতে পারতেছি না পিং হাইয়ের কারণে। ভাই এরকম পিং নিয়ে খেলতে গেলে মাথায় ওঠে রাগ, অ্যান্ড টিম সাপোর্ট না দিতে পারলে হার্ড লবি পরে মাইনাস হয়ে যায়।
তো এই ম্যাচে যে হ্যাকারটা পড়ছে এই হ্যাকারটাকে মারা সম্ভব হচ্ছিল, কারণ ওর কাছে হেডশট ছিল না। অ্যান্ড আমরা এখানে ট্যাকটিক ইউজ করতেছিলাম যে হ্যাকারটাকে রাশ দিবে, রাশ দেওয়ার পর আমরা হ্যাকারটাকে মেরে দিব। কারণ হ্যাকারগুলো হয় কি, হ্যাকারগুলো বেশি উস্তাদ হয়, এরা স্পিড হ্যাক ইউজ করে এক লাখ রাশ মারে। তো এখানে আমার উপরে হ্যাকারটা রাশ মারে, আমি ক্রোনো মারছিলাম, বাট আমার কাছে মিড রেঞ্জে কোনো গান ছিল না, শর্ট গান। হ্যাকার আমার শর্ট রেঞ্জে নাচতে মারতে পারবো না। তো আমার টিমমেটরা ওখানে হ্যাকারটাকে মারতেছে, ট্রাই করতেছে হ্যাকারটা যদি কোনো রকম ডাউন করতে পারি তাহলে ম্যাচটা জিতে যাব। তো হ্যাকারটা টিমমেটকে একটাকে ডাউন করে দেয় আমার টিমমেটে, অ্যান্ড আমি এখানে কিছু করতে পারি না, যদিও আমি এখানে রাশ করতে গিয়ে উল্টার মারা খাই, এনিমিটা ক্রোনো লাগাই দেয়, আর আমার হাতে গানও আসে না। সো আমাদের এই বাংলাদেশ সার্ভারে পিং প্রবলেম প্লাস আরও অনেক বড় বড় প্রবলেম আছে, যেগুলো নিয়ে আমি কোনো কিছু বলবো না, বলতে চাইও না। বাট একটা জিনিসই বলবো ভাই, যদি এই প্রবলেমগুলো সলভ করতে চান তাহলে অবশ্যই এই গতবার যখন গতবার সাধারণত আমাদের একটা পিং প্রবলেম হয়েছিল, অ্যান্ড পিং প্রবলেমের যে মানে আন্দোলনটা যে করছে সবাই, সেটা হচ্ছে প্লে স্টোরে গিয়ে গ্যারেনাকে ওয়ান স্টার রেটিং দিছে, ওয়ান স্টার রেটিং দিয়ে একটা রিভিউ দিছে ping problem solve in Bangladesh. এরকম কিছু হওয়ার পরে মেবি গ্যারেনা একটা কিছু করছিল, যার পর আমাদের পিং প্রবলেমটা কিছুটা সলভ হয়েছিল। তো এইবার যদি ভাই আপনি বাংলাদেশ সার্ভারে পিং প্রবলেম যে পরিমাণ, এটা যদি ভাই ঠিক করতে চান তাহলে আপনাদের সবাইকে সেম কাজটা করতে হবে, প্লে স্টোরে যেতে হবে, দেন প্লে স্টোরে গিয়ে গ্যারেনাকে ওয়ান স্টার রেটিং দিয়ে আপনাদের প্রবলেমগুলো বলতে হবে, মানে যে হ্যাকার হ্যাকারদের আইডি ব্যান, দেন এই যে আমাদের পিং প্রবলেম সলভ, আমাদের যে ইভেন্টগুলো, আমাদের ইভেন্টগুলো তো একবারে বাজে বাজে ইভেন্ট দেয়, আমাদের ইভেন্ট তো ভালো ভালো কোনো ইভেন্ট দেয় না। রিসেন্টলি যে ভাই পাঁচশো ডায়মন্ড ইভেন্ট দিছে একটা ব্যাকপ্যাক ভাই, ব্যাকপ্যাক ভাই পাঁচশো ডায়মন্ড ইভেন্টে মানা যায়? অন্যান্য সার্ভারে ভাই এসব ব্যাকপ্যাক ফ্রিতে পাওয়া যাবে, আর আমাদের সার্ভারে পাঁচশো ডায়মন্ডে নাকি একটা ব্যাকপ্যাকের টপ আপ আসে, এটা একটা কথা হলো। তো জাগো বাঙালি জাগো, গ্যারেনা বিশাল পরিমাণে ব্যবসা করতেছে, অ্যান্ড ব্যবসার ফলে আমাদের কোনো, আমরা তো ভাই শান্তি মতো গেম খেলতে পারতেছি না, উপর দ্বারা ভাই সুন্দর করে ব্যবসা করতেছে, হ্যাকারের কাছে মার খাই শান্তি মতো একটু গেম যে খেলতে যাবো সেটা তো হচ্ছেই না, এই পিং প্রবলেম হ্যাকার ট্যাকার। তো যাই হোক, এই ম্যাচে হ্যাকারটাকে কীভাবে মারি না মারি সেটা ভাই আপনি দেখতে থাকেন, লাস্ট পর্যন্ত আপনাকে বুঝিয়ে নিতে পারবো নাকি সেটা তো ফুল ভিডিও না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। তো দেখুন কীভাবে হ্যাকারটা আমাদের মারে বা হ্যাকারটাকে আমরা মারি।
Double kill.
First blood. Double kill. Triple kill. Double kill.
So last পর্যন্ত আমরা হ্যাকারকে মারতে পারি নাই, কারণ হ্যাকারের টিমমেটগুলো যখন বুঝতে পারলো তারা ম্যাচটা হেরে যাবে তখন তারা হ্যাকারকে বললো ভালোভাবে খেলতে, লাইক না তো এটা খেলতো না, প্লাস ওর টিমমেটগুলো লং যে সাপোর্ট দিচ্ছিলো।
Triple kill.
সো হ্যাকারকে মারা সম্ভব হয়নি অ্যান্ড ম্যাচটা থ্রি জিরো থেকে হেরে যায়। অ্যান্ড হ্যাকারের সাথে জেতা যদিও এটা সহজ না, আমরা ট্রাই করছি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই গাইস।